আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, চার দপ্তরে নতুন সচিব নিয়োগ দিল সরকার। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, তিনজন অতিরিক্ত সচিবকে পদোন্নতি দিয়েছে সরকার। পদোন্নতির পর তাদেরকে তিন মন্ত্রণালয় ও বিভাগে পদায়ন করা হয়েছে। এছাড়া আরেক সচিবকে নতুন করে পদায়ন করা হয়েছে। এ বিষয়ে রবিবার 2 নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অতিরিক্ত সচিব ডক্টর নুরুন্নাহার চৌধুরীকে পদোন্নতি দিয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব করা হয়েছে। অর্থ বিভাগের সংযুক্ত অতিরিক্ত সচিব বিলকিস জাহান রিমিকে পদোন্নতি দিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে পদায়ন করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংযুক্ত সচিব SM Shakil আক্তারকে পরিকল্পনা বিভাগের সচিব হিসাবে বদলি করা হয়েছে। কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ শওকত রশিদ চৌধুরীকে সচিব পদে পদোন্নতি দিয়ে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের সচিব করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।